আমাদের এই মহাবিশ্বে 2 ট্রিলিয়নেরও বেশি গ্রহ নক্ষত্র বর্তমানে। 13.5 বিলিয়ন বছর আগে একটি বিশাল বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ হয়েছিল, যার ফলে এই নক্ষত্র, গ্যালাক্সি এবং গ্রহগুলো সৃষ্টি হয়। এই 2 ট্রিলিয়ন গ্যালাক্সির মধ্যে একটি হলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছে আমাদের অর্থাৎ পৃথিবী, যা আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে নিজের অস্তিত্ব এসেছিল। আর তখন থেকে এখন পর্যন্ত অনেক ধরনের প্রাণী এই পৃথিবীতে এসেছে এবং বিলুপ্ত হয়ে গেছে। সেই সব প্রাণীদের মধ্যে যদি কারোর নাম সবার উপরে আসে, তবে তারা হলো ডাইনোসর। এক সময় এমনও ছিল যখন পৃথিবীতে শুধু ডাইনোসরের রাজত্ব ছিল, কিন্তু তারপর 65 মিলিয়ন বছর আগে একটি বিশাল অ্যাস্টেরয়েড বা গ্রহাণু পৃথিবীতে এসে আছড়ে পড়ে, যার ফলে হওয়া ধ্বংসশীলতা এতটাই ভয়ানক ছিল যে তা পৃথিবী থেকে ডাইনোসরদের নাম ও নিশান পর্যন্ত মুছে দেয়। বছর কাটতে থাকে, তারপর শতাব্দী, আর তারপরে পৃথিবীতে আমাদের অর্থাৎ মানুষের যুগ আসে। মানুষ সময়ের সাথে সবকিছু উন্নতি করেছে এবং পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছে। যাতায়াতের জন্য লাক্সারি গাড়ি, থাকার জন্য রাজপ্রাসাদ এবং বড় বড় দালান তৈরি করেছে। এমনকি মানুষ আকাশে ওড়ার জন্য প্লেন পর্যন্ত তৈরি করে ফেলেছে। আজ মানুষের জনসংখ্যা 8 বিলিয়নেরও বেশি হয়ে গেছে এবং ক্রমাগত বেড়েই চলেছে। কিন্তু কিছুক্ষণের জন্য এটা কল্পনা করুন, যদি পৃথিবী থেকে সমস্ত মানুষ হঠাৎ করে গায়েব হয়ে যায় তবে কি হবে? মানুষ গায়েব হয়ে যাওয়ার পর কি এই পৃথিবী টিকে থাকবে? আর আমরা মানুষ ছাড়া এই পৃথিবী কেমন দৃশ্য দেখাবে? বিজ্ঞানীদের এক রিসার্চ অনুযায়ী মানুষ পৃথিবী থেকে গায়েব হয়ে যাওয়ার সাথে সাথে আকাশে উড়তে থাকা প্লেনগুলো হঠাৎ মাটিতে আছড়ে পড়বে। এক হিসাব অনুযায়ী প্রতিদিন প্রায় 1 লক্ষ প্লেন টেক অফ এবং ল্যান্ডিং করে, আর এই সময় প্রায় 9 থেকে 11 হাজার প্লেন আকাশে উড়তে থাকে, যাতে প্রায় 1 মিলিয়নেরও কাছাকাছি যাত্রী থাকে। আর যখন হাজার হাজার প্লেন মাটিতে পড়বে তখন তা এক ভয়ানক যুদ্ধর দৃশ্য তৈরি করবে। মানুষ গায়েব হয়ে যাওয়ার পর রাস্তাঘাট একদম জনশূন্য হয়ে পড়বে। রাস্তায় চলতে থাকা গাড়ি, বাস, ট্রাক সব একে অপরের সাথে ধাক্কা খাবে, যার ফলে মারাত্মক ধ্বংসশালী হবে। তারপর কয়েক ঘন্টার মধ্যেই পুরো পৃথিবীতে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র সেইগুলো জায়গাতেই বিদ্যুৎ থাকবে যেগুলোতে হাইড্রো ইলেকট্রিক স্টেশন এবং সোলার এনার্জি দিয়ে চলে, কারণ হাইড্রো ইলেকট্রিক স্টেশনগুলো বন্ধ হতে 2 থেকে 3 দিন সময় নেয় এবং সোলার এনার্জি মেনটেন করার জন্য মানুষের প্রয়োজন হয়। তাই কিছুদিনের মধ্যে এগুলো কাজ করা বন্ধ করে দেবে। আর দেখতেই দেখতে রাতের বেলা পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে।